হ্যালো বন্ধুরা, চতুরঙ্গ চ্যানেলে চলে এলাম আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো। তো দেখো, এই বাচ্চা দুটো এত আনন্দ করছে, আমার ছেলে আর আমার দেওরের মেয়ে, আর আমার মেয়েও আছে। তো এদের সবার আগে খুব আনন্দ। কালী মায়ের কাছে এসেছি, বাগনান কালীবাড়ি, বাগনান খালোর কালীবাড়ি। তোমাদের মধ্যে হয়তো অনেকেই চিনে থাকবে। প্রত্যেক বছর মায়ের এই জন্মদিনের দিন আমি আসার চেষ্টা করি। অনেক দূর দূর থেকে মানুষ আসে মায়ের এই জন্মদিনের দিন। এইটা একটা বিশেষ দিন। আর এই দিনকে যে আমি মাকে আমার ইচ্ছে পূরণটা করতে পারলাম, আমার মনের ইচ্ছেটা অনেক দিন ধরেই ইচ্ছে ছিল যে মাকে আমি শাড়ি দেবো, সেই মানতও মাকে করেছিলাম আমি। তো সেই মানত আমার পূরণ হয়েছে, কিন্তু পুজোটা আমার দেওয়া হচ্ছিল না, কোনো না কোনো কারণে পিছিয়ে যাচ্ছিলো। কিন্তু বলে না, মায়ের ইচ্ছে যখন থাকবে মা ঠিক নিয়ে নেবে, সেটা আমি বরাবর বিশ্বাস করি, সবসময় বিশ্বাস করব। তার হঠাৎ আজকেই ঠিক করলাম যে মায়ের জন্মদিন, এই বিশেষ দিনেই মাকে আমি শাড়িটা দেবো। তো আজকে না আমি মায়ের কোনো পুজোর ডালা আনা হয়নি। আসলে খুব তাড়াহুড়োর মধ্যে বাচ্চা নিয়ে সব বেরিয়েছিলাম তো, তাই ডালাটা আমি আনতে ভুলে গেছি। তা কোনোভাবে আমি মায়ের পুজো মন থেকে তো দিয়েছি, ব্যাস এটাই অনেক। তো মায়ের পুজো আমি এখানে দিলাম। দেবার পর এই কালী মন্দিরে অনেক মন্দির আছে, যেমন শিবের মন্দির আছে, শীতলা মায়ের মন্দির আছে, কালী মায়ের মন্দির আজকে গেট খুলেছে, কারণ মায়ের জন্মদিন বলে কথা। তাই আমরা সব মন্দিরে ধূপবাতি দেখিয়ে তারপর বাড়ির সবাই মিলে একটু মেলা ঘুরে নিলাম। তো মেলা ঘোরার পর আসল জিনিস তোমাদের এবারে দেখাবো। তো দেখো, এখানে হচ্ছে মায়ের ভোগ খাওয়ানো হচ্ছে, ঠিক আছে। আর এই মায়ের ভোগ খাওয়ার জন্যই না আমি প্রত্যেক বছর আসার চেষ্টা করি, আমার ভোগ খেতে খুব ভালো লাগে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। দেখা হচ্ছে পরের ভিডিও।